আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে হোস্টেল জীবন সাইরা দিয়া দলাম মাইয়ার পিছু স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে স্কুল জীবন সাইরা দিয়া দলাম মাইয়ার পিছু আমি রিপন আগের মতন নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি রিপন আগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে বাই জীবন কালি আরে মাইয়ার লাইগা নেশা কইরা সারলাম আমি বাড়ি কালি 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 রে বাই কালি আরে মাইয়ার লাইগা নেশা কইরা সারলাম আমি বাড়ি আমি মাসুদ আগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি সাজন আগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দি মনলি আরে মাইয়ার লেগা করতে পারি ছয় রাউন্ডের গুলি মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দি মনলি আরে মাইয়ার লাইগা করতে পারি ছয় রাউন্ড গুলি আমি রিপ নাগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই আমি রিপ নাগের মত নাই এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই সালাকসর বাজার মনুদি বাজার হাতিদা বাজার আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল সালাকসর বাজার মনুর দি বাজার হাতিদা বাজার আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল ওই বাজারে গ্যাঞ্জাম লাগলে আগে যায় কারা আরে রিপন তো ফাজিল তোরা পিছনে কারা কে রাতি না ওরে কুমফু দেখাইছ না নং বন যে গুলি দিমু আলা পাইবানা আমি মাসুদ আগের মতন নাই এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই আমি আরি ফাগের মত নাই এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই ডাইল খুর দেখলাম মত খুর দেখলাম দেখলাম গাঞ্জা খুর আরে সব খুরে সাথে বেশি যাওরাই আমি রিপন খুর আরে ডাইল খুর দেখলাম মত খুর দেখলাম দেখলাম গাঞ্জা খুর আরে সব খুরের সাথে বেশি যাওরাই আমি রিপন খুর আমি রিপন আগের মতন নাই এখন ডালকুর দেখলে দৌড়াইয়া পাল্লাই আমি সাজন আগের মতন নাই এখন কুর দেখলে দৌড়াইয়া পাল্লাই